সো hamster এর নতুন একটা আপডেট, আপনারা যারা hamster এ কাজ করেন তারা এখানে একটা পপ আপ দেখতে পাচ্ছেন যে সিজন ওয়ান, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিসের উপর টাকা পাবেন সেটা বলে দেবো এবং কিছু গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনারা অন্য কোনো জায়গায় বা টেক ইউটিউবার টিকটকদের কাছ থেকে পাবেন না। তো সঠিক ইনফরমেশন আপনাদেরকে আমি দিয়ে দেবো, বলে দেবো, ঠিক আছে? তো সিজন ওয়ান, সিজন ওয়ান মানে হচ্ছে যে এখন বর্তমানে যেটা আমরা ইনকাম করতেছি বা কাজ করতেছি hamster এ, এটাকে বলতেছে তারা সিজন ওয়ান এবং তারা বলতেছে বা বুঝাচ্ছে যে সিজন টুও আসবে, মানে আরও ইনকাম করার এই প্রসেসটা থাকবে। সেপ্টেম্বর বিশ তারিখে কিন্তু শেষ হয়ে যাবে hamster যে বর্তমানে আমরা কাজ করতেছি, এটা হচ্ছে সিজন ওয়ান, এটা বিশে সেপ্টেম্বর কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? শেষ হওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে all of your in game achievement, ঠিক আছে, এই ভালো করে বুঝেন, achievement will be converted into hamster token. Achievement আপনার কনভার্ট হবে, অ্যাচিভমেন্ট will সাথে কনভার্টেড hamster টোকেন, ঠিক আছে? হাওয়ারলি আপ লেভেল আপ, ঠিক আছে? এই দুইটা জিনিস আপনি মনে রাখবেন, আমি আপনাকে বলে দিচ্ছি। তো hamster গেমে অনেক ইউজার, ঠিক আছে, অনেক অনেক ইউজার, তো সব ইউজারদেরকে কিন্তু তারা পেমেন্ট করবে না। এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু মানুষকে, অ্যাক্টিভ ইউজারদেরকে পেমেন্ট করবে, ঠিক আছে? তো এইভাবে জাস্ট আপনার কয়েনগুলো কালেক্ট করবেন, তারপর এখানে পপ আপ দেখবেন, পপ আপ আসবে আপনার সেপ্টেম্বর বিশ তারিখে শেষ হবে, এটা হচ্ছে সিজন ওয়ান শেষ হবে। ভবিষ্যতে তারা কিন্তু সিজন টুও নিয়ে আসবে। দেখেন ভালো ভালো প্রজেক্ট কিন্তু সিজন টু রাখে না, ঠিক আছে? যেগুলো সিজন টু থাকে ওগুলো প্রজেক্ট থেকে ভালো পেমেন্ট পাওয়া যায়, যেমন not coin, dogs coin, এই প্রজেক্টগুলো কিন্তু সিজন টু ছিল না, ডাইরেক্ট যা পয়েন্ট ইনকাম করেছে ওগুলোকে কনভার্ট করে তারা টোকেনে দিয়ে দিয়েছে। তো এইখানে দুইটা জিনিস তারা বলতেছে যে একটা হচ্ছে all your all of your in the game, আপনার সমস্ত গেমের অ্যাচিভমেন্ট সাথে will be converted, এই অ্যাচিভমেন্টটা কনভার্ট হবে hamster টোকেনে, ঠিক আছে? আর হাওয়ারলি আপ, আপনারা বলছে দ্রুত আপনাদের লেভেল আপ করুন। তাহলে হবে আপনারা টিকটক বা টেক ইউটিউবারদের বিভিন্ন ধরনের ভিডিও দেখে আপনারা কিন্তু বিভ্রান্ত হচ্ছেন, ভুল তথ্য পাচ্ছেন, কনফিউজ হয়ে যাচ্ছেন, কি করতে হবে না করতে হবে মাথা ঘুরে যাচ্ছে। এই জন্য আমি আপনাকে সঠিক সময় সঠিক আপডেটগুলো দিয়ে দিব এবং পাশাপাশি আপনাকে মাস্ট বি telegram চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। আমাদের telegram চ্যানেল ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি জয়েন হয়ে থাকবেন। এখানে আপনি সব ধরনের ইয়ারড্রপের আপডেট, অফার, ইনকাম করার যত বিষয় আপনি পেয়ে যাবেন এই telegram চ্যানেলে, ঠিক আছে? এখানে আমাদের সব কিছু ইনকামের মূল আস্তানা। hamster Kombat সঠিকভাবে কোনো অ্যানাউন্সমেন্ট করে জানায়নি যে আমরা এখানে প্রফিট পার হাওয়ার্স যা বেশি থাকবে, যত বেশি থাকবে তত ইনকাম হবে। এই যে আমি যেখানে তিন ঘন্টা পর কয়েনটা কালেক্ট করলাম, প্রতি তিন ঘন্টা পর পর আপনার এই যে টু পয়েন্ট সেভেন নাইন আপনার যেটা থাকবে, মানে প্রতি ঘন্টায় আপনার এই পরিমাণ, এই যে উপরের সংখ্যা লম্বা একটা কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনটা ইনকাম হবে প্রতি ঘন্টায়, প্রতি চব্বিশ ঘন্টায় আপনার এটা আসবে। দেখবেন আমার প্রতি ঘন্টায় যেটা আসে তিন ঘন্টা পর পর ওইটাই আপনার আসবে প্রতি তিন ঘন্টায়, এটা আপনার ইনকাম হবে প্রতি ঘন্টায় টু মিলিয়ন সেভেন নাইন আপনার যেটা থাকবে এটা প্রফিট পার হাওয়ার্স। এটার উপর বা এইটা কখনো পেমেন্ট করবে না, কিন্তু এটার উপর তারা ফোকাস রাখবে। এটার উপর ভিত্তি করে বোঝা যাবে যে আপনি কতটা অ্যাক্টিভ ছিলেন বা আপনি এই মাইন্ড সেকশনে কার্ডগুলো ইয়া করছেন, আপডেট করছেন বা কাজ করছেন, ঠিক আছে। তো আমি যেটা বলতেছিলাম এখানে লেভেল যেটা খুবই ম্যাটার আপনার ফোকাস করবে বেশি প্রফিট বা আপনি এলিজিবল হওয়ার জন্য মিনিমাম আপনার এখানে নয় থেকে দশ লেভেল থাকতে হবে, ঠিক আছে। নয় লেভেলে যারা নিচে থাকবে তারা এলিজিবল নাও হতে পারে, তার পেমেন্ট নাও পেতে পারে। তো এখানে নয় লেভেল, দশ লেভেল, এগারো লেভেল, এই তিনটা লেভেলের আমি বিভিন্নভাবে আনঅফিসিয়ালি নিউজগুলো দেখতেছি যে আপনার এখানে নয় থেকে এগারো এই তিন লেভেলের মধ্যে খুব ইউজার কম, এই পরিমাণ ইউজারদেরকে বেশি পরিমাণ বা শুধু তাদেরকে পেমেন্ট করতে পারে, এটা আনঅফিসিয়াল নিউজ, ঠিক আছে। তো এখানে আপনার এক বিলিয়ন মানে এক বিলিয়ন আপনার এখানে কয়েন হলে আমার এখানে নয়শো মিলিয়ন হয়েছে, নয়শো মিলিয়ন আর একশো মিলিয়ন হলে আমার এখানে কি হবে, এক বিলিয়ন হবে। এক বিলিয়ন হলে আমার এখানে কিন্তু গ্র্যান্ড মাস্টার থেকে আমার কিন্তু লেভেলে চলে যাবে লর্ডে, ঠিক আছে, এই লর্ডে আসবে। আরেকটা বিষয় বলছিলাম কি অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এই যে উপরে প্রোফাইলে ক্লিক করলাম, এই যেখানে দেখতে পাচ্ছেন যে অ্যাচিভমেন্ট কার্ড, এই কার্ডগুলো আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে সি অল। এই কার্ডগুলো আপনার যত বেশি থাকবে ইনেবল করা বা চালু করা, আপনার এই কার্ডগুলো যত বেশি খুলতে পারবেন তত বেশি আপনার এখানে প্রফিট হবে, ঠিক আছে। তো আমি কার্ডগুলোর এই কার্ডগুলোর উপর ভিত্তি করে আপনাকে কিন্তু পেমেন্টটা করবে। এই কার্ডগুলোর মধ্যেই আছে প্রফিট পার হাওয়ার্স, ঠিক আছে। ওই আলাদা করে প্রফিট পার হাওয়ার্স ওইখানে এটা যত বাড়ান কোনো কাম নেই, সর্বোচ্চ আপনার এখানে ম্যাক্সিমাম তিন তিন মিলিয়ন দেওয়া আছে এইটাই, ঠিক আছে, এর বেশি না। তো এইটা এটা নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো। যদি আপনারা কমেন্ট করে জানতে চান তো এই প্রফিট পার হাওয়ার্স কীভাবে আপনি বাড়াবেন, সরি এই কার্ডগুলো কীভাবে আপনি বাড়াবেন বা খুলবেন এবং এই কার্ডগুলো থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি কত টোকেন পাবেন, ঠিক আছে। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আরও এখানে এয়ারড্রপ সেকশন থেকে এখানে পয়েন্ট সেকশনে যদি আসেন তাহলে এইগুলা কিন্তু ওই অ্যাচিভমেন্টের মধ্যেই পড়ে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কাজ করেন, সময় নাই।